ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE কোশ্চেন ব্যাংক সমাধান সিরিজের আজকের ক্লাসে তোমাদের জন্য যে প্রশ্নটা আমরা নিয়ে আসছি সেটা হলো ভেক্টর অধ্যায়ের আপেক্ষিক বেগের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কনসেপচুয়াল একটা প্রশ্ন। সো আজকের প্রশ্নটি চলতে হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তাই একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো যদি ভালোভাবে কনসেপ্টটা পুরোপুরি বুঝতে চাও। ওকে, তাহলে আসি আমরা আগে প্রশ্নটা দেখি কি আছে। একটি জাহাজ কি বলছে দেখো, যে এত বেগে নিয়ে উত্তর পূর্ব দিকে গতিশীল। তাহলে এ একটা জাহাজ আমাদের উত্তর পূর্ব দিকে গতিশীল আছে, যেখানে আই পূর্ব এবং উত্তর আমাদের যে বলে দিছে, এ জাহাজের এত পূর্বে এবং এত উত্তরে ভাসমান অপর একটি জাহাজ বি। তাহলে এ একটা জাহাজ চলতেছে একদিক দিয়ে, তার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আরেকটা জাহাজ আছে বি, সেটা এই বেগে পশ্চিম দিকে চলছে। তাহলে এ এর থেকে বি এর দূরত্ব ন্যূনতম হবে কোন সময়? তাহলে এ আর বি এর দূরত্ব কোন সময়ে ন্যূনতম আসবে সেটা বের করতে বলছে। অঙ্ক পড়ে বোঝাটা আমাদের একটু টাফ, সো এটাকে যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখাই তাহলে জিনিসটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো এবং প্রশ্নের ভাষাটাকে আরেকটু ভালোভাবে আমরা অ্যানালাইজ করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে ধরে নিলাম যে আমাদের এ যে বস্তুটা হয়তো এই পয়েন্টে, এ প্রাথমিক অবস্থায় এই পয়েন্টে আছে। ওকে, তাহলে এ এর অবস্থান আমরা এখানে ধরলাম। তাহলে এ আমাদের কি বলছে, এই পাশে আমরা ধরলাম পূর্ব আর এদিকে হচ্ছে উত্তর। ওকে, তাহলে এর বেগ কোন দিকে আছে, যে তিরিশ I plus এত জে। তাহলে পূর্ব দিকেরটা আমাদের আই বলা আছে আর উত্তরেরটা বলা আছে জে। তাহলে এ এর বেগের অংশ এই দুই বরাবরে আছে, তার মানে এ এই দুই বরাবর মাঝামাঝি, উত্তর পূর্বের মাঝামাঝি আমাদের কোনো এক বেগে চলছে। এবং কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে আমরা বলতেছি এ এদিক থেকে আসতেছিল, তার এ পয়েন্টে অবস্থান করতেছে, তার বেগ পূর্বের দিকেও আছে উত্তরের দিকেও আছে। আচ্ছা, এ এর থেকে তাহলে এ এর থেকে কত কিলোমিটার দেখো, আশি কিলোমিটার পূর্বে। তাহলে পূর্বের দিকে আশি কিলোমিটার এবং উত্তরের দিকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হয়তো এমন কোন একটা পয়েন্টে বি আছে। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমরা বলি তাহলে এইটুকের মান কত, যে পূর্বের দিকে আশি, তাহলে পূর্বের দিকে আশি আর এইদিকে। তাহলে যদি আমরা এখানে যে এক কথায় এ থেকে বি এটা যোগ করি তাহলে এটা আমরা পাবো কি, বি বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে বি বিন্দুর অবস্থান ভেক্টর যদি আমরা বলি তাহলে আর বি তার মানটা কত আসবে, তার মানটা আসবে এইটটি I plus একশো পঞ্চাশ জে। তাহলে এ এর সাপেক্ষে বি বিন্দুর অবস্থান ভেক্টর আমরা এটা পাইলাম। তার মানে এটাকে এখন আমরা মূল বিন্দু হিসেবে ধরে নিছি। ঠিক আছে, তার মানে আমরা মনে করতেছি এ নিজে স্থির আছে, যেহেতু এ বি কে দেখবে, তাহলে যে দেখে সে নিজেকে স্থির মনে করে, তাই আমরা এটাকে মূল বিন্দু সাপেক্ষে ধরে নিছি। ধরে নিলে এ এর সাপেক্ষে বি এর অবস্থান এটা। ঠিক আছে, তাহলে আমরা চাইলে এটাকে আর বি এ দিয়ে প্রকাশ করতে পারি, কারণ এটা যেহেতু আমাদের ডিরেক্টলি মূল বিন্দু সাপেক্ষে না, এ বিন্দু সাপেক্ষে বি এর অবস্থান ভেক্টর হবে এইটা। আচ্ছা, এখন কি বলছে, বি পশ্চিম দিকে, বি কোন দিকে আছে, বি পশ্চিম দিকে গতিশীল, তাহলে বি এর বেগটা আছে পশ্চিম দিকে, তাহলে পশ্চিম, তাহলে পূর্ব এদিকে হলে বি এর পশ্চিম, তাহলে পশ্চিম কোন দিকে, এই পাশে। তার মানে এইখান থেকে বি আছে, বি আসলে পশ্চিম দিকে এই দিকে গতিশীল আছে, তাহলে এইদিকে আছে আমাদের ভি বি।
ঠিক আছে? তাহলে ভিবিটা পশ্চিম দিকে যেহেতু বলছে, তাহলে পশ্চিম দিকে গতিশীল আছে। এখন তাহলে এ বি কে যখন দেখবে, তাহলে এ নিজেকে স্থির মনে করবে আর বি কে গতিশীল দেখবে, তাহলে এর সাপেক্ষে বি এর বেগ কত হবে? তাহলে এ নিজে এ বি কে কত বেগে তার দিকে আসতে দেখবে, বি আমাদের পশ্চিম দিকে যাচ্ছে, এ এই বরাবর যাচ্ছে, তাহলে এ বি কে কত বেগে দেখবে? তাহলে আমরা বলতে পারি এখানে এ এর বেগ দেওয়া আছে, তাহলে আমাদের এ এর বেগটা কত দেওয়া ছিল, যে এ এর বেগ দেওয়া আছে thirty I plus fifty J, R B এর বেগ, তাহলে বি এর বেগ এখানে কত, বি যেহেতু আমাদের কত বেগে দশ কিলোমিটার, এই যে বি এর বেগ দেওয়া আছে দশ এবং সেটা বলা আছে পশ্চিমে, তাহলে পূর্ব যদি আই হয় তাহলে এদিকে পশ্চিম কি হবে মাইনাস I, তাহলে মাইনাস টেন I, ঠিক আছে? পূর্ব যদি প্লাস I হয় তাহলে পশ্চিম অবশ্যই কি হবে মাইনাস I, তাই বি এর বেগ মাইনাস টেন I. তাহলে এ এর সাপেক্ষে বি এর বেগ, যেহেতু এ বি কে পর্যবেক্ষণ করতেছে বা এ বি কে দেখতেছে, তাহলে আমরা যদি বলি যে এ এর সাপেক্ষে বি এর বেগ, তাহলে বি এর বেগ এ এর সাপেক্ষে, ঠিক আছে? এগুলো সব ভেক্টর হবে, আমরা ভেক্টর সাইন উপরে দিয়ে দেবো, ঠিক আছে, কোনো বিষয় না। তাহলে এখন আসো এর আপেক্ষিক বেগ কত হয়, তাহলে বি এর বেগ থেকে এ এর বেগটা বিয়োগ করতে হবে, তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি মাইনাস দশ মাইনাস তিরিশ, তাহলে মাইনাস ফর্টি I, ঠিক তেমনি minus fifty J, minus fifty J. তাহলে ভি এই এ এর সাপেক্ষে বি এর বেগটা কোন দিকে হবে, এত আপেক্ষিক বেগ। এখন সেটা যদি আমরা চিত্রে দেখাতে চাই, ঠিক আছে, দেখো তাহলে চিত্রে আপেক্ষিক বেগটা তাহলে কোন বরাবর থাকবে, তাহলে আপেক্ষিক বেগটা কাজ করবে আমাদের মূলত যে এই বরাবর, তাহলে ভি বি এ আপেক্ষিক বেগটা এই দিকে কোনো এক বরাবর ক্রিয়া করবে। এখন আমাদের বলছে যে কত সময় পর এ আর বি এর মধ্যে ডিস্টেন্স ন্যূনতম হবে, তাহলে ডিস্টেন্স ন্যূনতম কখন হবে, তাহলে আমাদের মনে করা যায় এ নিজেকে স্থির মনে করলে বি এই লাইন দিয়ে আগাচ্ছে, আপেক্ষিক বেগ যেদিকে কাজ করে লব্ধি বেগটা সেই বরাবরই তো বস্তুর গতি থাকে। তাহলে এ নিজেকে যখন স্থির মনে করবে, তাহলে এ যদি নিজেকে স্থির হবে তাহলে সে ভাববে বি এইখান থেকে এই লাইন দিয়ে আসছে, ওকে। তাহলে কোন সময়ে এসে এ আর বি এর মধ্যে ন্যূনতম হবে, যখন আমরা এ থেকে বি এর উপর লম্ব টানবো, এই দূরত্বটা যখন লম্ব হবে, তাহলে একটা পয়েন্ট থেকে আরেকটা রেখার উপর লম্ব দূরত্বটা কি হবে সবচেয়ে নিকটে, তার মানে বি যখন এই পয়েন্টে আসবে তখন এ আর বি এর মধ্যবর্তী দূরত্বটা ন্যূনতম হবে, ঠিক আছে? দেখো খুবই কিন্তু আমার দারুণ কনসেপচুয়াল ম্যাথ, ঠিক আছে? তাহলে এ আর বি এর মধ্যে দূরত্ব ন্যূনতম তখনই হবে যখন এ নিজেকে স্থির মনে করবে এবং বি আস্তে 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 এই পয়েন্টে আসবে। তাহলে বির অবস্থান যখন এখানে হবে তাহলে এখানে আমরা ধরে দিতে হবে বি প্রাইম, তাহলে এই বি প্রাইম অবস্থানে যখন আসবে বি, তখন তাদের মধ্যবর্তী ডিস্টেন্সটা সবচাইতে কম হবে, ন্যূনতম হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা এই টাইম বের করতে বলছি, তাহলে টাইমের আমরা জানি যে বি কত বেগে আসছে, এর সাপেক্ষে বি এর বেগ তো জানি, ভি বি এর মান আমরা জানি, এই বেগে চলতেছে, তাহলে আমাদের এই বি বি প্রাইম এই বাহুটা এসটা লাগবে। তাহলে এই বাহুটাকে যদি আমরা এস ধরে নিই, তাহলে এই এস এর মানটা কত, এস এর মানটা আমরা কিভাবে বের করে দেখবো যে আমাদের এই যে ভেক্টর, তাহলে এটা আমরা কি জানি আর বি এ ভেক্টর, এটা আমাদের অলরেডি আছে। তাহলে এস এর মানটা হবে কি যে এই ভিএবি বরাবর আর এ বি এর কি আনুভূমিক উপাংশ, ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে এখন আমাদের দেখো যে আপেক্ষিক বেগের মধ্যে আমরা আবার লম্ব অভিক্ষেপ, যেহেতু সবগুলো ভেক্টর আকারে আছে, আমাদের দরকার এস বি বি প্রাইম, তাহলে বি পি প্রাইমের মানটা কি হবে এই ভিএবি বরাবর আর এ বি এর উপাংশ বা অভিক্ষেপ। তাহলে আমাদের এখানে এস is equal to হবে হচ্ছে ভিএবি বরাবর আর এ বি এর অভিক্ষেপ। তাহলে এটা বুঝতে পারাটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমাদের এই যে বি বি প্রাইমের যে এস, এই এস এর মানটা কি হবে ভি বি এ বরাবর এই ভেক্টর বরাবর এই আর এ বি এই ভেক্টরের উপাংশ। তাহলে আমরা এস এর মানটা লিখতে পারি কিভাবে দেখো যে এস is equal to যে এই ভেক্টরদের ডট গুণফল V B A dot R B A, এই দুইটা ডট গুণফল ডিভাইডেড বাই লম্ব অভিক্ষেপ কি হয় যার বরাবর তার মান দিয়ে ভাগ করতে হয়, তাহলে ভি বি এ এর মান দ্বারা ভাগ। ওকে, আর যেহেতু এস যেহেতু আমাদের কি দূরত্ব, আমরা যেহেতু এখানে দূরত্ব বের করতেছি তাই আমাদের এটা কি পাবো মডুলাস মান নিব, কোনো মাইনাস মান গ্রহণযোগ্য হবে না। ওকে, তাহলে মডুলাস মান যদি আমরা নিই তাহলে মানটা কত আসছে আমরা একবার এবার মান বসিয়ে দিতে পারি, হিসাব করি দেখো তাহলে কত আসে যে এগুলো ডট গুণফল কোনটা কোনটা এইটার এইটা এই দুইটার ডট গুণফল, ঠিক আছে।
হিসাব করো।
তাহলে I R I যখন গুণ করবো চার আসছে বত্রিশ, তাহলে আমাদের আসছে কত বত্রিশশো প্লাস মাইনাসটা আমরা অ্যাভয়েড করছি মডুলাসের জন্য মাইনাস বাদ, তাহলে এইটা আর এটা যদি আমরা গুণ করি পঞ্চাশ দিয়ে আমাদের হচ্ছে এটা, তাহলে আমাদের পঁচাত্তরশো ডিভাইডেড বাই নিচে ভিএবি, ভিবিএ এর মান কত রুট ওভার চল্লিশ স্কোয়ার, রুট ওভার চল্লিশ স্কোয়ার প্লাস পঞ্চাশ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা আমরা এস এর মান পেয়ে গেলাম। তাহলে এস যদি পাই আর বেগ, তাহলে এরপর আবার বেগ কত, বেগ তো ভিএবি, তাহলে এই যে ভিবি এর মান যেটা পাবো সেটাই তার বেগের মান, ঠিক আছে। অতএব টাইম, তাহলে আমাদের টাইম টি is equal আমরা কত জানি এস বাই ভিবি এর মান, দূরত্ব বাই বেগের মান, ঠিক আছে। তো দূরত্ব বাই বেগের মান দিলে আমরা টাইমটা পেয়ে যাচ্ছি, তাহলে দূরত্বের মান কত আসে এটা আমরা ক্যালকুলেটর একবার হিসাব করে ফেলি। তাহলে প্রথমে আছে উপরে কত আমাদের হচ্ছে বত্রিশশো, তাই তো? তাহলে বত্রিশশো প্লাস আমাদের সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ডিভাইডেড বাই কত আছে আন্ডার রুট আমাদের চল্লিশ স্কোয়ার প্লাস চল্লিশ স্কোয়ার প্লাস পঞ্চাশ স্কোয়ার। ওকে, তাহলে মানটা আসছে আমাদের অ্যাভারেজ একশো সাতষট্টি point one zero five. Okay, তাহলে এটা হচ্ছে এস এর মান। আর ভিএবির মান কত ছিল এই যে এইটা, তাহলে রুট ওভার চল্লিশ স্কোয়ার প্লাস পঞ্চাশ স্কোয়ার, আবার রুট ওভার চল্লিশ স্কোয়ার প্লাস পঞ্চাশ স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে ভাগ আমাদের হচ্ছে, হ্যাঁ আমাদের সবকিছু সমস্যা নাই, কিলোমিটার আছে, আওয়ার অ্যান্সার আসবে, অসুবিধা নাই। তাহলে এটাকে যদি আমরা ভাগ দিয়ে দিই একবারে কত দিয়ে রুট ওভার চল্লিশ স্কোয়ার প্লাস পঞ্চাশ স্কোয়ার, তাহলে অ্যান্সার আসে কত আমাদের টু পয়েন্ট সিক্স। ওকে, তাহলে two point six one six one hour, তাহলে two point six one hour এত সময় পর। তাহলে এ আর বি এর মধ্যে ডিস্টেন্স ন্যূনতম কখন হবে আমাদের two point six one hour, এত ঘন্টা পরে এসে এ আর বি এর মধ্যে আমাদের কি হবে যে দূরত্বটা ন্যূনতম হবে। তাহলে পুরো অঙ্কটা যদি আমরা সামারাইজ করি তাহলে জিনিসটা খেয়াল করো, আমাদের কিন্তু ভেক্টরে এই টাইপের ম্যাথ কিন্তু আমরা আমাদের সচরাচর দেখি না, কিন্তু আমাদের আপেক্ষিক বেগ প্লাস ভেক্টর অভিক্ষেপ দুইটা মিলে একটা দারুণ কনসেপচুয়াল ম্যাথ। ওকে, যে প্রথমে কি ছিল, এ গতিশীল ছিল, এ থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আরেকটা জায়গায় বি ছিল, সেও গতিশীল ছিল, দুজনের দিক দুই রকম। এখন এ যখন বি এর দিকে দেখবে, এ নিজেকে স্থির বলে মনে করছে, তাই আমরা এ যেহেতু ঘটনা বি কে দেখছে, তাই এ কে আমরা আপাততভাবে আমাদের মূল বিন্দু বা সাপেক্ষ বিন্দুকে ধরে নিছি, এ সাপেক্ষে বি এর গতি, তাহলে এ কে আমরা স্থির মনে করে বি কে ভাবছে, তাহলে এ নিজে গতিশীল আছে, তাহলে বি তো তার প্রকৃত বেগ নিয়ে আসবে না, তাহলে এ যখন বি কে দেখবে সে তার আপেক্ষিক বেগে চলবে এবং ওই বরাবর আসছে বলে মনে হবে। তাই এর কাছে মনে হচ্ছে বি আমাদের তার দিকে এই বরাবর ভি এ বি বেগ নিয়ে আসতেছে। ওকে, তাহলে আর এদের মধ্যে যেহেতু প্রাথমিক দূরত্ব দেওয়া ছিল দূরত্ব ভেক্টর, তাহলে এদের মধ্যে ডিস্টেন্স ন্যূনতম হইতে হলে আমরা কি ছিল, এটা লম্ব দূরত্ব হলে তাহলে আমাদের টাইম এস বাই টি, তাহলে এস বাই ভি, ভি মানে তো আপেক্ষিক বেগ, আর এস এর মানটা কত ছিল, এস এর মান হচ্ছে এদের যে অবস্থান ভেক্টর ছিল তার লম্ব অভিক্ষেপ, তাহলে এস এর মানটা হবে এই ভি এ বি বরাবর আপেক্ষিক বেগ বরাবর আমাদের এই সরণের লম্ব অভিক্ষেপ, সেটা বসাই দিলে ইজিলি চলে আসলো। তাহলে কঠিন কিন্তু না, কিন্তু আমাদের জিনিসটা সম্পূর্ণ কনসেপচুয়াল বুঝতে হবে, আপেক্ষিক বেগের কনসেপ্ট থাকা লাগবে তোমার, তারপরে আমাদের এই যে দূরত্বের অভিক্ষেপের কনসেপ্টটা ঠিকভাবে থাকা লাগবে, না হলে কিন্তু এটা সমাধান করা একদমই মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, এটা আরো ভাবে আমরা করতে পারি, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে এইভাবেই। ঠিক আছে, সো এইভাবে যদি আমরা ভেক্টরকে আইজে এই যে উপাংশে বিভক্ত অবস্থায় করে আপেক্ষিক বেগ নির্ণয় করা আরো সহজ, তোমার ভেক্টরের মান দিয়ে করা আছে, মান দিয়ে করতে হলে কন লাগবে, অনেক ঝামেলা হবে। ঠিক আছে, তাই আশা করি বুঝতে পারছো, বুঝতে না পারলে ভিডিওটা আরেকবার দেখো প্রথম থেকে এবং নিজে হাতে সমাধান করো। ঠিক আছে, পরবর্তীতে চাইলে বেগের মান উত্তর দক্ষিণ চেঞ্জ করে দিয়ে বা ইয়া করে আরো দু একবার ভিন্ন ভিন্ন মান নিয়ে করে দেখতে পারো। ওকে, আবার আমরা এখানে টাইম বের করছি, তুমি টাইম দিয়ে ধরে হয়তো এস বের করো বা অন্য কিছু বের করো, উল্টা ব্যাক ক্যালকুলেশন করো, তাহলে এই টাইপের কোনো ম্যাথ পরবর্তীতে যদি তোমার সামনে আসে তুমি ইজিলি সেটাকে অ্যাপ্রোচ করতে পারবা, যেটা অন্য কেউ যারা আগে করেনি হঠাৎ তার সামনে আসলে কিন্তু সে পারার সম্ভাবনা অনেক কম। ঠিক আছে, এবং পরীক্ষার হলে কম সময়ের মধ্যে সে কনসেপ্ট ভাববে না অঙ্ক করবে, সো তাকে অ্যাভয়েড করা লাগবে। তাই তুমি যদি আগে থেকেই প্রস্তুত হয়ে থাকো তাহলে এরকম আপেক্ষিক বেগের যে কোনো অঙ্ক তোমার সামনে হঠাৎ করে একটা কঠিন ম্যাথ দিলেও কোনো সমস্যা মনে হবে না, ইজিভাবে করে আসতে পারবো। সো আশা করি ভালোভাবে বুঝতে পারছো, খুব দারুণ একটা ম্যাথ ছিল। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে এমন আরও অনেক ম্যাথ নিয়ে। সো আমাদের সাথেই থাকো আর বেসিক জ্ঞান চর্চার সাথে থাকো। ভালো লাগলে লাইক কমেন্টে জানাও এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে হলে পেজে লাইক কমেন্ট দিয়ে আমাদের Saiful's Physics Hub স্টুডেন্ট গ্রুপে যোগ হয়ে থাকতে পারো। তোমার যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যা বা যে কোনো কিছু থাকলে আমাদের গ্রুপে কমেন্ট করে জানাতে পারো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।